বরাবর মিগুনাদ শাখে মজিদ আশকে রাদর উজনে বাখুনে শহীদ। আরে রুমি বলে, উহুদের ময়দানে যারা শহীদ হয়েছে এদের একটা রক্তের ফোঁটার যেই দাম, আমি আর আপনি যদি গুনাহ করিয়া চোখের পানি ফালাই আল্লাহর কাছে কান্দি, ঠিক শহীদদের রক্তের ফোঁটার যেই দাম, আল্লাহ আঙ্গ চোখের পানির ফোঁটারও সেই দাম। তাহলে চোখের পানি ফালাইতে রাজি আছেননি? 2 নম্বর ওয়ালিয়াসা বাইতু, এমন একটা সময় আসবো, ওকবা কেমন সময়? যেই সময় যেই দিকে তাকাইবা এইদিকে গুনাহ। সময়টা আসছেনি হন, আসছেনি কন? 7-8 বছর আগে রমজান মাস, এই রমজানের 2-1 দিন আগে আমি বাজার হয়েছি, একটা সিএনজি ড্রাইভার আছে লগে আর একটা কামলা আছে। আইসি আর আমার একজন মানুষ মুরব্বী দাড়ি ভাঙনা, আমার হুজুর বাজার আইতুন কে খুশি না? আমি কি আমরা তো কম আই, রোজ আইতে আছে একটু সদা টদা বেশি টেশি না বেলায়, তো আপনাকে বাজার আইনের সময় শেষ হয়ে গেছে। এইটা কইয়া হে আমার দোনো দড়ি একটা ঠাক কাইন দিয়ে দিয়েছে। কি দিয়েছে কন? কই হুজুর আমার নাম লোক আঙ্গ জাগো দাড়ি ভাঙনা মানুষ, এখন বাজার আইনের সময় কি হন নাই, ওই মানুষটা নাই, মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক। তো কয় যখন এমন অবস্থা যেই দিকে তাকাই এদিকে কি কন, সগিরা না কবিরা, ছোট গুণা না বড় গুণা, তো এই অবস্থায় কি করবো? লেখছে সফর ভ্রমণ কম, কোন সফর ভ্রমণ বিশেষ প্রয়োজনে করিও, নসেদ করিও না। ঠিক নেই বলেন ভাই? হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এমন একটা রাস্তা দেখান। কই কেমন রাস্তা? যেই রাস্তার মধ্যে চললে দুনিয়াতেও মুক্তি পাই, কবরও মুক্তি পাই, হাসরের ময়দানেও মুক্তি পাই। এই ফটটাকে ওই সাহাবীরের প্রয়োজন না, আমাদের সবাই প্রয়োজন।
আমাদের সবাই প্রয়োজন
দুনিয়াতেও মুক্তি, কবরও মুক্তি, হাসরের ময়দানও কি
মুক্তি।
আল্লাহর হাবিব বলেন, ওকবা কয় যে আমলিক আলাইকা লিসানাকা, 1 নম্বর তুমি জবানকে হেফাজত করো। জবান হেফাজত করা সহজ না কঠিন?
কঠিন।
আমার লাগেও কঠিন, আপনাদের জন্য কি কোন কঠিন?
কঠিন।
জবান হেফাজত। আর এক হাদিসে আছে, বুখারী শরীফের রওয়ায়াত, মাই আজমাল্লি মা বাইনা লাহিয়াই ওয়া মা বাইনা রিজলাই আজমাল্লাহুল জান্নাহ। এটা বুখারী শরীফের রওয়ায়াত। এটার মধ্যে বলে জবান হেফাজত। তো বুজুর্গানের দিন লেখেন, জবান হেফাজত করতে হলে তিনটা কাজ করলে জবান হেফাজত হয়। কয়টা কাজ?
তিনটা।
1 নম্বর, বেশি বেশি কোরআনে কারিম তেলাওয়াত করবে। কি তেলাওয়াত?
কোরআনের বেশি।
বেশি না কম?
ইমাম আবু হানিফা এই নুরুল ইজা কিতাবের মুকদ্দমার মধ্যে আছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাই ওনাকে তো ইরাকের বসরা কুফাতে মাটি দিছে, ওই জায়গায় উনি জীবদ্দশায় ৭,০০০ বার কোরআন শরীফ খতম করছে। কত হাজার?
৭,০০০।
এই নুরুল ইজার মুকদ্দমার মধ্যে আছে। তাহলে আমরা জবান হেফাজতের জন্য কোরআন শরীফ তেলাওয়াত করতে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
বেশি না কম?
বেশি।
আবু হানিফা যদি জীবদ্দশায় ক হাজার করছে কোন? ৭,০০০। নুরুল ইজা কিতাব, এটা একেবারে সব মাদ্রাসাতে পড়ায়, এটার মোকদ্দমার মধ্যে লিখছে। ২ নম্বর, আমরা জবান হেফাজতের জন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। কি পাঠ করবেন?
দুরূদ শরীফ,
১ নম্বর কোরআনে কারিম তেলাওয়াত, ২ নম্বর কি?
দুরূদ শরীফ।
রাজি আছেন ইনশাআল্লাহ? ৫০০, ১,০০০ যেতটুক সম্ভব কি পাঠ করবেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
আমিন আমিন।
আর যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব, নামাজ রোজা ঠিক রেখা, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। হারে কে বাসাদ আমেলে সল্লু মুদাম আতিশে দোজখ সাওয়াদ বড় হারাম। রাজি আছেন ইনশাআল্লাহ? জবান হেফাজতের ওষুধ কয়টা? ১ নম্বর কোরআনে কারিম, ২ নম্বর, ৩ নম্বর বেশি বেশি জিকির।
কোরআন তেলাওয়াত, দুরূদ শরীফ,
বেশি বেশি কি কন?
জিকির,
এই তিন কাজ করলে অটোমেটিক জবান কি হয়ে যাবে।
হেফাজত হয়ে যাবে।
সুন্দর পদ্ধতি, ঠিক আছে বলেন ভাই? কন ১ নম্বর
কোরআনে কারিম তেলাওয়াত।
আবু হানিফা রহমতুল্লাহ ইতিহাস লেখে উনি ৫৫টা হজ করছে। কাশকুল লেখছে, কোন কিতাব? কাশকুল কে লেখছে? মুফতি শফি সাহেব, পাকিস্তান। এর কাশকুল, কাশকুল দুইটা কিতাব, একটা হচ্ছে কাশকুলুল মারফত হাকিম আক্তার সাহেব, আর একটা কাশকুল মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি। শেষ হজের মধ্যে যাইয়া উনি হজ করার পরে একদিন ফজর পরে খানা কাবার মধ্যে দাঁড়াইয়া, একটা পায়ের মধ্যে এমনি দাঁড়াইয়া, এমনি রাইখা ফাওয়াটা দাঁড়াইয়া ফজরের থেকে নিয়ে জোহর আজান পর্যন্ত ১৫ পারা পড়ছে।
সুবহানাল্লাহ।
এরপরে মাঝখানে জোর নামাজ পড়ছে, একটু খাওয়া দাওয়া করছে, সামান্য বিশ্রাম করে আবার যায় দাঁড়াইছে। দাঁড়াইয়া মাগরিব মাঝখানে আসর, মাগরিবের আগে আগে আবার ১৫ পারা। কোরআন শরীফ বেশি পড়ছে না কম পড়ছে?
বেশি।
এরপরে দাঁড়াইয়া মুনাজাত দিছে। কেমনে মুনাজাত দিছে? রমজান মাসে হেরেমের মধ্যে যারা মক্কা মদিনা যাই কিয়ামুল লাইল ভরে তাহাজ্জুদ পড়ে ১০ রাকাত পড়ে, কয় রাকাত?
10 রাকাত।
শেষ 10 দিন 10 টাকা 10 টাকা করে পড়ে, 10 টাকাতে 3 ভাড়া পড়ে। কয় ভাড়া পড়ে?
তিন পারা।
যারা গেছেন আসিলেন না, আমি একবার আসিলাম, সুবহান আল্লাহ। মনে করে যে দাঁড়াইছে দাঁড়াইছে, রুকু দিছে রুকু দিছে, আর কি উঠবুন এরকমভাবে কয় ঘন্টা কর, 2 ঘন্টা লাগছে 10 টাকাত নামাজ পড়তে, 3 ভাড়া। তো দাঁড়ায় মুনাজাত দিয়ে যখন কান্দা শুরু করছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাই গায়েবের থেকে জবাব আসে, এটাও কিতাবে লেখছে, আবু হানিফা রাহিমাহুল্লাহ তুই এরকম কান্দিস না, তোরে তো মাফ করছি করছি, যারা তোর অনুকরণ করে তাদেরও মাফ করে দিস। আল্লাহ আকবার। তাহলে ভাই আমরা মুক্তির পথ কয়টা কোন?
তিনটা,
1 নম্বর কি হেফাজত? জবান হেফাজত। জবান হেফাজতের ওষুধ কয়টা?
তিনটা।
কি কি বলেন?
কোরআন তেলাওয়াত করা, দুরূদ শরীফ পড়া,
কোরআনে কারিম তেলাওয়াত কোন, 2 নম্বর দুরূদ শরীফ, 3 নম্বর কি
বেশি বেশি জিকির করা, বেশি বেশি।
জিকির বেশি না কম? কোরআন শরীফের মধ্যে কোনো জায়গাত নাই সল্লু সলাতান কাসিরা, কি নাই কোন? কি হাফেজ আসেনি? আসেনি? সল্লু টোকাইতে হাইতেন না, সল্লু সলাতান বেশি বেশি নামাজ পড়ো, এটা কি কোন? কি লেগা? নামাজের টাইম আছে, সময় আছে, সূচি আছে, আসেনি?
যে
মসজিদের মধ্যে ক্যালেন্ডারে দেখবেন এই জোহরের টাইম, এই আসরের টাইম, মাগরিবের টাইম, আসেনি বলেন? জিকিরের কোনো টাইম টেবিল আসেনি?
যে না,
বলে হুজুর আসে না বুকরাতাম, আমরা কোন টাইম নেই, আল্লাহ তো বুকরাতাম সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যার তাফসির চাইবেন বেশি না, মারফুল কোরআন চাইবেন। কি লিখছে? সকাল হইতে সন্ধ্যা, সন্ধ্যা হইতে সকাল।
আল্লাহ
সকাল সন্ধ্যার তাফসির কি কোন? সকাল হইতে সন্ধ্যা, সন্ধ্যা হইতে কি কোন?
সকাল জিকির, জিকির,
সারাদিন কি? সারাদিন কি রাজি আছেন ইনশাল্লাহ? তো বেশি বেশি এই তিনটা কাজ করলে কি হেফাজত হইব?
জবান হেফাজত হইব।
2 নম্বর ওয়ালিয়াসা বাইতু, এমন একটা সময় আসবো, ওকবা কেমন সময়? যেই সময় যেই দিকে তাকাইবা এই দিকে গুনাহ। সময়টা আসছেনি হন? আসছেনি কন? 7-8 বছর আগে রমজান মাস, এই রমজানের 2-1 দিন আগে আমি বাজার আইছি, একটা সিএনজি ড্রাইভার আছে লগে, আর একটা কামলা আছে। আইসি আর আমার একজন মানুষ মুরব্বী দাড়ি ভাঙনা, আমার হুজুর বাজার আইতেন কে খুশি না? আমি কি আমরা তো কম আই, রোজ আইতে আছে একটু সদা টদা বেশি টেশি না বেলায়, আপনাকে বাজার আইনের সময় শেষ হয়ে গেছে। এইটা কইয়া হে আমার দোনো দূরে একটা ঠাট কাইন দিয়ে দিয়েছে। কি দিয়েছে কন? কই হুজুর আমার নাম লোক আঙ্গ জাগো দাড়ি ভাঙনা মানুষ, এক বাজার আইনের সময় কি হন নাই, ওই মানুষটা নাই, মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক।
আমিন।
তো কয় যখন এমন অবস্থা যেই দিকে তাকাই এদিকে কি কন, সগিরা না কবিরা, ছোট গুণা না বড় গুণা, তো এই অবস্থায় কি করব?
গুনাহ, বড় গুনাহ,
লেখছে সফর ভ্রমণ কম, কোন সফর ভ্রমণ বিশেষ প্রয়োজনে করিও, নচেত করিও না। ঠিক নেই বলেন ভাই?
যে
যেই দিকে তাকাইবেন এই দিকে গুণা, যেই দিকে তাকাইবেন এই দিকে গুণা, ছোটটা না বড় না?
বড়টা
কইতাম নি?
বলেন।
ফেভারও দিছে, কিও দিছে কোন? আমার চাঁদপুর ডিস্ট্রিক্টের মহিলার বাজার হাজিগঞ্জ কোন দিছে কোন? আর নোয়াখালী দিছে চাটখিল, কোন দিছে কোন? ফেভারও দেখছি নিজে। আল্লাহ তাহলে আচ্ছা কোন তো অন হাজিগঞ্জ কন লাগতো না, অন চাটখিল কন লাগতো না, আঙ্কোসা কি কম নি? ঠিক নি বলেন ভাই? একে হইলে কইতো নাই, এক হইলে আর বই নইলে চাষি নইলে জেডি, এই তো আমরা তো ঠিক নি বলেন ভাই? তাহলে যখন এই অবস্থা হইব, আল্লাহর হাবিব বলে ওকবা সফর ভ্রমণ কম, বিশেষ প্রয়োজনে করিও, নসেদ করিও না। নসেদ কিনা কন? কোনো মতে কোনো মতে জীবন যাপন করো। সময়টা আসেনি ভাই। 3 নম্বর ওয়াবকি আলা খাতি ইয়াতি, ওকবা কয় যে 3 নম্বর এর দিকে ওর দিকে এই দিকে ওই দিকে তাকাইও না, নিজের গুণের দিকে তাকাইয়া কিসের ফানি ফালাও? কিসের? ওয়াবকি আলা খাতি আতিকা, এই দিকে ওই দিকে না তাকাই ওয়াবকি নিজের গুণের দিকে তাকাইয়া চোখের ফানি ফালাও। চোখের ফানির দাম বেশি না কম? চোখের ফানির দাম বেশি না কম? এই চোখের ফানির দাম বেশি না কম? কায় বরাবর মি গুনাদ শাখে মজিদ, আশকে রাদর ওজনে বাখুনে শহীদ। আরে রুমি বলে উহুদের ময়দানে যারা শহীদ হয়েছে এদের একটা রক্তের ফোঁটার যেই দাম, আমি আর আপনি যদি গুনাহ করিয়া চোখের পানি ফালাই আল্লাহর কাছে কান্দি, ঠিক শহীদদের রক্তের ফোঁটার যেই দাম, আল্লাহ আঙ্গ চোখের পানির ফোঁটারও সেই দাম। তাহলে চোখের পানি ফালাইতে রাজি আছেননি? কয়টা কাজ হইল কোন? তিনটা। 1 নম্বর কি বলেন? জবান হেফাজতের কয়টা ওষুধ? তিনটা। 1 নম্বর কি কোন?
কোরআন তেলাওয়াত বেশি বেশি, দুরূদ শরীফ পড়া বেশি বেশি
2 নম্বর, 3 নম্বর, এটা হলো জবান হেফাজতের। 2 নম্বর সফর ভ্রমণ কম, বিশেষ প্রয়োজনে করিও নসেদ।
করিও না,
3 নম্বর এর গুণের দিকে ওই দিকে ওই দিকে না তাকাইয়া কার দিকে তাকাম?
নিজের দিকে তাকাবে।
নিজের গুণের দিকে তাকায় চোখের পানি ফালাও। এই 3 কাজ করো। আমি রসুল বললাম সাল্লাল্লাহু আলাইহি, দুনিয়াতেও মুক্তি, কবরও মুক্তি, হাসরের ময়দানে মুক্তি। আল্লাহ পাক এই হাদিসটার উপরে আঙ্গ সবাই আমল করার তৌফিক দান করুক। একটু গোলইয়া বই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আল্লাহ রাত 12টার ঊর্ধ্বে আল্লাহ আমাদের বন্দারা এখনো বসা আছে, আল্লাহ একটা আশা নিয়ে বসে রয়েছে, আল্লাহ আমার জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দেন।
আল্লাহ আঙ্গুর জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আঙ্গ মুরব্বীরা যে জিয়ানের শোয়া আছে আল্লাহ ওনাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, ওনাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন, বেহেশতের বাগান বানায় দেন। আল্লাহ আঙ্গুর তো নিয়ে যাবেন আল্লাহ, আল্লাহ নিয়ে যাইবেন আল্লাহ, একজনও রাখতেন আল্লাহ, জানি না কার কোন দিন ডাক আসে আল্লাহ, আমাদের সবাই ইমান লইয়া যাইবার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ মৃত্যুর আগে সবাই মক্কা মদিনা হাজিরা দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আপনার হাবিবের রাওজা মুবারক যাইয়া আপনার গড্ডা জিয়ারত করার, হজ করার তৌফিক দান করেন। আপনার হাবিবের রাওজা মুবারক যাইয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। কাল হাসরের ময়দানে ডাইন হাতও আমল নামা দিয়েন আল্লাহ, বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করিয়া দিন আল্লাহ। এই মাহফিলটা আপনি কবুল ও মঞ্জুর ফরমান আল্লাহ। যে ওলামায়ে কেরামরা দুই দিন কথা বলছে আল্লাহ, আমার কথার মধ্যে ভুল ত্রুটি হইলে মাফ করে দিন আল্লাহ। এবং আমাদের এই কথা অনুযায়ী আমরা যারা বয়ান করছি সকলে আমল করার তৌফিক দান করেন, যারা শুনছে সকলে আমল করার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। আল্লাহ সবাই আমরা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের দেশটারে আল্লাহ খুন খেতাল কতল কাতালের থেকে আপনি হেফাজত করেন। বিশ্বের মুসলমান যেই যে জায়গা নির্যাতিত লাঞ্ছিত আল্লাহ বিশ্বের মুসলমানদেরকে আপনি আল্লাহ ডাইরেক্ট সাহায্য করেন আল্লাহ। একটু আমাদের দিকে কুদরতি নজরে তাকান আল্লাহ, একটু মেহরবানি নজরে তাকান আল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইস্তাআযা মিনহু নবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনতাল মুস্তাআন ওয়া আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গফারতা ওয়া লা হাম্মান ইল্লা ফাররাইতা ওয়া লা দাইনান ইল্লা কাযাইতা ওয়া লা মারিদান ইল্লা শাফাইতা ওয়া লা হাজাতা মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহু ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা। আল্লাহ এই মাদ্রাসার এই এলাকার আশেপাশের অনেক মুরব্বীরা আছিল আল্লাহ, আমরা ছিলাম ফোলা ফাইন ছোট ছোট, মানে আমরাই হয়ে গেছি মুরব্বী আল্লাহ। ওনা করে আপনি নিয়ে গেছেন আল্লাহ, ওনা করে মাফ করে দিন আল্লাহ। আমি নাম করতে পারতাম না আল্লাহ, অনেক মুরব্বীরা আছিল আল্লাহ, নাই নাই আল্লাহ সব নিয়ে গেছেন আল্লাহ। ওনাদেরকে মাফ করে দেন, ওনাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ, সবাই মাফ করে দেন আল্লাহ। আঙ্গুরে তো শোয়াই দিব আল্লাহ, ওনাকে আমরা শোয়াইছি, শোয়াই না শুধু শোয়াইয়া দিয়ে আবার ফাড়াইয়াও দিছি আল্লাহ। আঙ্গুর সবাই মাফ করে দিন আল্লাহ, আল্লাহ মাফ করে দিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা। ইয়া আল্লাহ, এই শেষে যেগুলো পড়লাম প্রায়ই এসমে আজম। আপনার হাবিব বলছে কেউ যদি এসমে আজম দিয়া দোয়া করে কয় লাসা আল্লাহ লা যাবা, কয় যা চায় আমি তাই দিয়ে দিই। আল্লাহ আকবার। আল্লাহ কতুলি এসমে আজম পড়ছি, আয়াতে কোরআন এডি পড়ছি। আল্লাহ এসমে আজম, আল্লাহ আপনি কইছেন, আপনার হাবিব ওয়াদা করছে যা চায় আঙ্গ প্রত্যেকের মনের আশা মনের বাসনা পূরণ করে দেন। जिंदगानी दीजिए मेरे खुदा, ताना हूँ मैं तेरे से एकदम जुदा। मालो दौलत की आवाज़ दिल से निकाल, दिल को पुरानवार कराए जुल जलाल। ইয়া আল্লাহ সবাই মাফ করে দেন আল্লাহ। ইয়া রব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ সবাই মাফ করে দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শেষ কথা, যেদিন আমাদেরকে নিবেন আল্লাহ ইমানের সাথে কবর দেবে তৌফিক দান করিয়েন, কলমা লইয়া কবর দেবে তৌফিক দান করিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।